আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার প্রিপারেশন ভিউয়ার্স, কীভাবে প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার প্রিপারেশন নেবেন এবং নাইনটি পার্সেন্ট কমন উপযোগী একটা প্রিপারেশন নিতে পারেন, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত তথ্য দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। ভিউয়ার্স, প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার যারা প্রিপারেশন নিতে যাচ্ছেন তাদের বেশ কিছু পড়াশোনা করতে হবে বেশ কিছু টপিক্সের উপর যদি কমন পেতে চান। সবাই ফার্স্টে ভিউয়ার, যেটা হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে সকল চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান করতে হবে, বলতে হলে এখানে মুখস্থ করতে হবে ভালো করে, ঠিক আছে? জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত যত পরীক্ষা হয়েছে সবগুলোর প্রশ্ন সলভ করবেন। আশা করি এখান থেকে মিনিমাম পনেরো থেকে বিশটা প্রশ্ন পাবেন প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষায়। এছাড়া ভিউয়ার্স, এনএসআর বিগত দশ বছরের প্রশ্ন সমাধান করতে হবে, এখান থেকে ভিউয়ার্স আরও পনেরো মার্কের মতো কমনের সম্ভাবনা থাকছে। পাশাপাশি দশতম দশমতম থেকে উনপঞ্চাশতম বিসিএস এর সকল প্রশ্ন সমাধান করবেন, এখান থেকে আরও বিশ থেকে পঁচিশ নাম্বার কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এক্সাম রুলসের ফাইনাল সাজেশনটি কমন কমপ্লিট করতে পারেন, তাহলে যদি এই কয়টা জিনিস আপনি কমপ্লিট করতে পারেন যেগুলো বলা হয়েছে, তাহলে নাইনটি পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবে আপনার পরীক্ষার প্রিপারেশন এবং নাইনটি পার্সেন্ট কমন পাবেনই পাবেন। তো যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিয়ে থাকুন।